নতুন আরেকটি গণিত নিয়ে হাজির হলাম। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। উনিশের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল। প্রশ্ন হচ্ছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অঙ্ক দুইটির যোগফল বারো হলে সংখ্যাটি কত? এখন প্রশ্নে যাচ্ছি, ধরি দশক স্থানীয় মান হচ্ছে এক্স, একক স্থানীয় মান হচ্ছে ওয়াই। আমরা কেন এক্স ওয়াই ধরেছি দুইটি মান? একটা হচ্ছে এখানে প্রশ্ন বলে দিয়েছে দুইটি অংশ অঙ্ক বিশিষ্ট, সরি এটা অংশ নয়, দুই অঙ্ক বিশিষ্ট, দুইটি অঙ্ক বলেছে, কারণ আমি দুইটি অঙ্ক ধরে নিয়েছি। এখন সংখ্যাটি মনে মনে যেহেতু আমরা ধরেছি এটাকে একটু সংখ্যায় রূপ দিচ্ছি, সুতরাং সংখ্যাটি হচ্ছে, এবার অনেকের এটা একটু সমস্যা হতে পারে যে আমি এখানে ধরলাম এক্স, এখানে লিখলাম কেন টেন এক্স, কারণ হচ্ছে এখানে যেহেতু বলেছে দশক স্থানীয়, দশক মানে আমরা জানি যদি একটা সংখ্যা লিখি, এই প্রথম সংখ্যাটিকে আমরা বলি যে একক স্থানীয় মান, এটাকে বলি যে দশক স্থানীয় মান, এটাকে বলি যে শতক, এভাবে আরও আছে। তো সেই হিসেবে এটা হচ্ছে দশকের মান। এই দশক যেহেতু এক্স, এখানে টেন এক্স ধরেছি, টেন এক্স লিখতে হয়েছে টেন এক্স প্লাস ওয়াই, সংখ্যাটি এরকম হয়েছে। আবার এখানে একটা প্রশ্ন প্রশ্ন বলেছে কি, একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে, স্থান বিনিময়ের ফলে, তাহলে এই সংখ্যাটি আবার স্থান বিনিময় করে, সুতরাং বা এখন স্থান যদি স্থান বিনিময় করে এটা এখানে যাবে, এটা এখানে আসবে।
অর্থাৎ দশ এক্স ছিল, অর্থাৎ দশকের মান একক স্থানীয় মানের মধ্যে গিয়েছে, একক স্থানীয় মান দশক স্থানীয় মানের মধ্যে গিয়েছে, এই কারণে এটা আমি এভাবে লিখেছি। সংখ্যাটি এভাবে ধরেছি এবং স্থান বিনিময় করলে হয় এক্স প্লাস টেন ওয়াই। আবার একটু প্রশ্নে যাই, লিখছে অঙ্ক দুইটির যোগফল হচ্ছে বারো। আমরা অঙ্কগুলো লিখেছিলাম এক্স এবং ওয়াই, সুতরাং অঙ্ক দুইটি, অঙ্কটা হচ্ছে কীরকম, অঙ্ক দুইটির যোগফল, অঙ্ক দুইটি এক্স এবং ওয়াই না, দুটি যোগফল হচ্ছে X plus Y equal to কত হবে বারো, কারণ এখানে প্রশ্নে বলেই দিয়েছে যে অঙ্ক দুইটির যোগফল হচ্ছে বারো। এবার প্রশ্নে বলেছিল অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অর্থাৎ এই যে এখানে এই জিনিসটা টেন এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস টেন ওয়াইয়ের মধ্যে বিনিময় হয়েছে, এই বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়। চুয়ান্ন বৃদ্ধি পেলে কি হয় লিখতে পারি প্রশ্ন মতে, কারণ হচ্ছে যদি স্থান বিনিময় করে, স্থান বিনিময় করার কারণে এই সংখ্যাটা বড় হয়ে গেছে, এই কারণে এখান থেকে এখানে এটা বিয়োগ দিয়েছি, যেটা কিনা চুয়ান্ন বৃদ্ধি পায়, এই কারণে চুয়ান্নটি এখানে লিখেছি। অর্থাৎ এখান থেকে এখানে বিয়োগ দিলে যে চুয়ান্ন কথা, এই চুয়ান্ন একই কথা, এই কারণে এইটা সমান চুয়ান্ন লিখেছি। বা এরকম সমান থাকলে এখানে বাদ দিতে হয়। এখন আমরা গুণ করি, আচ্ছা আগে ব্র্যাকেট তুলি, এক্স প্লাস দশ মাইনাস দশ X plus minus minus Y equal to চুয়ান্ন, বা এখন দেখি এখানে আছে minus nine X, minus nine X থেকে যদি এক্স চলে যায় থাকে কত মাইনাস নাইন এক্স, অর্থাৎ এই দশটা মাইনাস থেকে একটা প্লাস চলে গেলে থাকে নয়টা। এখানে আবার দেখি যেহেতু মাইনাস চিহ্ন আবার মাইনাস চিহ্ন দিয়েছি, আবার এখানে আছে টেন ওয়াই থেকে যদি মাইনাস ওয়াই চলে যায়, অর্থাৎ দশটা প্লাস ওয়াই থেকে যদি একটা মাইনাস ওয়াই চলে যায় থাকে নয়টা ওয়াই হলো চুয়ান্ন। এবার আমি এখান থেকে মাইনাস নয় যদি কমন নিয়ে নিই, এখানে থাকে এক্স, যে প্লাস মাইনাসে মাইনাস হবে, এখানে থাকে ওয়াই, যদি মাইনাস নাইন নিয়ে নিই, মাইনাস নাইন দিয়ে এটাকে গুণ দিলে থাকে শুধু এক্স, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, আর যেহেতু এটা প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস নাইন, নাইন ওয়াই থাকে, নাইন ওয়াই থেকে নাইন চলে গেছে, থাকে ওয়াই, বা X minus Y equal to চুয়ান্ন মাইনাস নাইন, এটা তো বাংলা লিখে ইকুয়াল টু মাইনাস ছয়। সুতরাং X minus Y equal to বিয়োগ ছয়। আচ্ছা, এটাকে আমরা এক নং সমীকরণ ধরতে পারি, আর এটাকে ধরতে পারি দুই নং সমীকরণ। এখন আমরা এক নাম্বার থেকে দুই নাম্বার সমীকরণ বিয়োগ দিতে পারি। এখন এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই X plus Y equal to বারো, X minus Y equal to minus ছয়। বিয়োগ দিলে এগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এটা প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ এক্স এক্সে চলে যাবে, এখানে থাকবে কত টু ওয়াই ইকুয়াল টু এটা প্লাস হয়ে যাবে, হবে কত আঠারো। সুতরাং ওয়াই সমান নয়, অর্থাৎ দুই দিয়ে আঠারো ভাগ দিলে থাকে নয়। এখন ওয়াই ইকুয়াল টু নাইন আমরা চাইলে সংখ্যাটির ক্ষেত্রে বসাতে পারি, যে কোনো জায়গায় বসালে এটা মানটা বের হয়ে যায়। আচ্ছা, আমরা এক নং সমীকরণে বসাই, নাইন সমীকরণে বসিয়ে এক্স, সুতরাং সুতরাং এক্স ইকুয়াল টু তিন। তাহলে আমরা দুটো সংখ্যাই পেয়ে গেলাম, একটা হচ্ছে এক্স একটা ওয়াই। এখন যদি আমরা সংখ্যার যে মানটি ধরেছিলাম এখানে মানগুলো বসিয়ে দিই তাহলে অঙ্কটা সমাধান হয়ে যাবে। সুতরাং সংখ্যাটি সমান, সংখ্যাটি ধরেছিলাম কত টেন এক্স প্লাস ওয়াই বা এক্সের মান হচ্ছে কত? তিন, প্লাস ওয়াই মান হচ্ছে নয়, তিন দশে তিরিশ যোগ নয় সমান উনচল্লিশ। সুতরাং নির্ণয় সংখ্যাটি হচ্ছে এটাই হচ্ছে অ্যান্সার। যদি বুঝতে কোনো সমস্যা হয় আপনারা কমেন্টে জানালে আমি বুঝ সর্বাত্মক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।